নয় জানুয়ারি থেকে শুরু হচ্ছে Gangasagar Mela. বাংলাদেশের অশান্ত অশান্ত পরিস্থিতি এবং সে কারণে গঙ্গাসাগরে বিশেষ নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে। কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। সীমান্ত এলাকায় তো বিশেষ নজরদারি রয়েছে, একই সঙ্গে বেশ কিছু জায়গায় নাকা চেকিং এর ব্যবস্থাও করা হয়েছে। দেখে নেওয়া যাক গঙ্গাসাগরের নিরাপত্তার ঠিক কি বন্দোবস্ত করা হলো।
বাংলা জুড়ে জঙ্গি জাল, গোদের উপর বিস্ফোরা অনুপ্রবেশ, এই দুয়ের আশঙ্কার মাঝেই আসন্ন Gangasagar Mela. ইতিমধ্যেই গঙ্গাসাগরে ভিড় জমাতে শুরু করেছেন সাধু সন্ত থেকে পুণ্যার্থীরা। কোন রকম নাশকতা ও অনুপ্রবেশ এড়াতে এবার বাড়তি সুরক্ষা গঙ্গাসাগরে। মোতায়েন থাকবে বারো হাজার পুলিশ। কাকদ্বীপ ও চেমাগুড়িতে বাড়তি সতর্কতা, মেটাল ডিটেক্টরের ব্যবস্থা, বাড়ছে চেকপয়েন্টের সংখ্যা, জলপথেও কড়া নজরদারি। মেলা জুড়ে সিসি ক্যামেরার ব্যবস্থা, সিসি ক্যামেরার মাধ্যমে গতিবিধিতে নজর, জলপথে আসা যাত্রীদের উপর বিশেষ নজরদারি। মেলা সংলগ্ন হোটেলগুলিতেও চলছে কড়া বিধিনিষেধ। সব পর্যটকের পরিচয়পত্রে জোর দেওয়া হচ্ছে। পরিচয়পত্র সহ তথ্য ইমেল করার নির্দেশ দেওয়া হয়েছে।
গঙ্গাসাগর মেলার নিরাপত্তার অতিরিক্ত বেশ কিছু ব্যবস্থা করেছে জেলা পুলিশ। মেটাল ডিটেক্টরের পাওয়ার বাড়ানো হয়েছে বলে জানা যাচ্ছে পুলিশ সূত্রে, যাতে ব্যাগ থেকে শুরু করে শরীরের বিভিন্ন অংশে গোপনে যদি কোনো জিনিস নিয়ে যেতে চান সেগুলোও ধরা পড়বে এই মেটাল ডিটেক্টরে। লঞ্চ ঘাটের সিসিটিভি ফুটেজ, প্রতি ঘন্টার সিসিটিভি ফুটেজ নিজেদের কাছে রাখছে সুন্দরবন জেলা পুলিশ।
এই পরিস্থিতিতে সোমবার গঙ্গাসাগরে পরিদর্শনে যান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। পাশাপাশি নিরাপত্তা ব্যবস্থা সরেজমিনে খতিয়ে দেখতে রবিবার গঙ্গাসাগরে যান রাজ্যের মন্ত্রী সুজিত বসু। গঙ্গাসাগরকে দুয়োরানি করে রাখার জন্য কেন্দ্রকে ফের একবার দুষলেন মমতা ব্যানার্জি।
কুম্ভ মেলায় কেন্দ্রীয় সরকার হাজার হাজার কোটি টাকা দেয়, আর গঙ্গাসাগর মেলাতেও এক কোটির বেশি লোক আসে। বারবার আমি বলেছি এটাকে জাতীয় মেলা ডিক্লেয়ার করতে, কিন্তু আজ পর্যন্ত করেনি।
সব মিলিয়ে গঙ্গাসাগরের মেলার প্রচুর ভিড়ের মধ্যে অনুপ্রবেশকারীরা যাতে মিশে যেতে না পারে সেই জন্যে সদা সতর্ক সুন্দরবন জেলা পুলিশ। ভিডিও জার্নালিস্ট শুভ্রাংশু ঘোষের সঙ্গে সৈকত, republic bangla, কলকাতা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।